করবো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই ক্লাসটা দেখব। তাহলে এখানে আমার যা আছে, এই এদিকে দেখো, এখানে যা আছে আমি সব ডিলিট করে দিলাম, কিছুই নাই। এটাকে আমি আউট করে রাখছি। এটা না H T M L dot dot H T M L দিলেই ফাইলটা শো করবে। আমি নতুন একটা ফাইল নেব, ফাইলটা রাইট বাটন ক্লিক করব, অথবা এই যে নিউ আছে না, নিউতে এসে টেক্সটে ক্লিক করবো, খুব দ্রুত হয়ে যাবে। এখানে লিখবা log in form, log in form dot H T M L, দেওয়ার পরে এন্টার বাটন প্রেস করবা, দেখবা একটা লগ ইন ফর্ম নামে একটা H T M L এর আইকন সহ চলে আসছে। এখন এই ফর্মটা আমরা শর্টকাট ওপেন করব বিএস কোডের মাধ্যমে। তাহলে বিএস কোড আমরা ওপেন করিনি, এই যে ওপেন ইন টার্মিনালের মাধ্যমে, আর না আমাদের খুঁজতে হবে বিএস কোডটা আছে কোথায়। হ্যাঁ, আমরা শর্টকাটের মাধ্যমে ওপেন করব। এখানে আমরা লিখব ডট, একটা ডট চিহ্ন দেবা, তারপরে স্পেস দেবা, কোড, এন্টার বাটন প্রেস করবা, তোমার বিএস কোড সফটওয়্যারটা অন হয়ে যাবে। ওকে, আচ্ছা বিএস কোড পেজটা আমার ওপেন হয়ে গেছে এবং এই আমার খুব মানে ফ্রেমওয়ার্কটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে আমার কোডিংগুলো লিখব। আমার একটা অন স্ক্রিন রাখছিলাম না, keyboard on screen, on screen keyboard, আচ্ছা এটা লাগবে। এই অন স্ক্রিন কিবোর্ডের সাহায্যে আমরা মানে যে কাজগুলো করব, দেখো প্রথমে তো আমি এখানে সিলেক্ট করে নিলাম কারসার নিয়ে, এই যে শিফট প্লাস এক্সক্লামেটরি বা শিফট ওয়ান দেওয়ার পরে ট্যাব বাটন প্রেস করবা, ট্যাব দিলে একটা ফ্রেমওয়ার্ক চলে আসলো। ঠিক আছে, এই ফ্রেমওয়ার্কটা চলে আসে। এখন কিন্তু আমার এইটার দরকার নেই, সমস্ত বারে যখন কোনো কোডিং লিখবো তখন সবসময় ট্যাব ব্যবহার করবো। একটু লেখার পরেই দেখবো কি একটা সাজেস্ট করতেছে আপনি এই কোডটা নেন, তখন আমরা ট্যাব বাটন প্রেস করে ফুল কোডটা নিয়ে আসবো। আপাতত আমরা এটাকে মিনিমাইজ করে রাখি। আর আমরা যে পেজটাতে কাজ করবো সেই পেজটা হচ্ছে লগ ইন ফর্ম, তাই না? তাই আমি ডকুমেন্টের জায়গায় লগ ইন কথাটা দিই, ঠিক আছে, লগ ইন ফর্ম। আচ্ছা, লগ ইন ফর্মটা দিয়ে নিলাম। এখন এখানে একটা আমি একটা কন্টেইনার নেব, কন্টেইনার লগ ইন কন্টেইনার নিতে পারি আমি, লগ ইন ফর্ম বা কন্টেইনার ডট কন্টেইনার দিতে হবে, ডট, তাহলে একটা ক্লাস চলে আসবে, container T I N E R container log in form, ঠিক আছে। তারপরে ট্যাব বাটন প্রেস করবো, ট্যাব, একটা ফ্রেমওয়ার্ক। আমরা যত প্রোগ্রাম লিখবো এই ডিপের মধ্যে লিখবো, ডিপ এর মধ্যে একটা আমরা ফর্ম নেব, form F R O M form, F R O M form ফর্ম আসছে না কেন, form, F O R M form, ফর্মটা নেব আমরা পোস্ট মেথডের, দেওয়ার পরে ট্যাব বাটন প্রেস করব। এরপরে আমরা এই যে যেখানে কারসারটা দেখতে পাচ্ছ ফর্ম অ্যাকশন, এখান থেকে এটুক আর এই যে এখান থেকে এটুক, এর মাঝখানে অংশে আমরা যা লিখবো এই কোডটা আমাদের login page আকারে শো করবে। তখন আমি এখানে লিখব ইনপুট ফর্ম, ইনপুট, ইনপুটটা হবে সবসময় টেক্সট, ঠিক আছে? ইনপুট লিখে তোমরা এখানে টেক্সট কথাটা টি দিলে পরে টেক্সটটা চলে আসবে। এরপর ট্যাব বাটন প্রেস করবা, ট্যাব বাটন প্রেস করার পরে এটা এন্টার দিলা। এখন এটাকে সেভ করে নাও। এইখানে দেখো এই যেটা সার্কেলের মতন আসছে, আসছে না? এটা হচ্ছে আমার এই পেজটা সেভ করি নাই। আমার পেজটা যখন সেভ হয়ে যাবে তখন এই সাদা রেডিয়াসের মতন বা এই বৃত্তের মতন সার্কেলের মতন এটা থাকবে না। কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে নিচ্ছি। আর এখন আছে? এখন নাই। এখন আমার এই পেজটা আমি এখন রান করব, এই পেজটা রান করব যে এই পেজটা আমার আসলে এখন কত দূর হয়েছে। এখান থেকে গো লাইভ, কয়েক সেকেন্ড অপেক্ষা করো। এই যে একটা বক্স চলে আসছে ইনপুট, দেখতে পাচ্ছ? এই ইনপুট বক্সের মধ্যে এখন আমরা ডেটা এন্ট্রি দেবো। আসলে ইনপুট বক্সটার নাম কি, সেই নামটা আমাদের ফার্স্টে অ্যাসাইন করতে হবে।
স্যার, গো লাইভটা খুঁজে পাচ্ছি না sir.
কি বুঝি না?
Go live sir, go live এটা খুঁজে পাচ্ছি
গোলাপ ইনস্টল করে নিতে হবে, আগের ক্লাসে বলছি, তুমি আসো নাই। দেখ পরে দেখো ওটা।
ফাইল লেখা আছে ওটা গো লাইভ আছে।
আচ্ছা দেখো, এখন দেখো এই ইনপুট ফর্মের আমরা একটা নাম দেব। এটা নাম কি দেবো? নামটা দিতে হলে লেবেল দিয়ে আসতে হবে। লেবেল, লেবেলের মধ্যে লেখো এখানে first name, F I R S T, first name colon space control S save. দেখো এখানে ফার্স্ট নেম আসছে না?
জি।
আচ্ছা, এরপরে আমাদের এটা হয়ে গেল। এখন ফার্স্ট নেম হয়েছে আমাদের, এখন লাস্ট নেম দরকার। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। ফার্স্ট নেমের জায়গায় দেবো লাস্ট নেম। একটা কাজ করলে কিন্তু বাকিটা কপি করে নেওয়া যায়, তাই না?
জি স্যার।
আচ্ছা, এখন দেখো লাস্ট নেমে চলে আসছে, কন্ট্রোল এস। এখন দেখো দুইটা পাশাপাশি আসছে, পাশাপাশি। এটাকে উপরে নিচে নেওয়ার জন্য আমরা একটা ফ্লেক্স ফাংশন আছে সেটাও ব্যবহার করতে পারি, ফ্লেক্স। তাই ফ্লেক্সটা এখন আমরা ব্যবহার করবো না, এখন আমরা ব্রেক ট্যাগ ইউজ করব। তাহলে আমরা এখানে দুইটা ব্রেক ট্যাগ নেবো, এখানে দুইটা ব্রেক ট্যাগ নেব। দেখো এখানে ব্রেক ট্যাগ দিলে কি হয়, বিআর। হ্যাঁ, এই ব্রেকটা একটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে নাও।
ওই ফাইন তো বাইরে নামাতে।
এই সাউন্ড করো না, এদিকে দেখো, দেখো ফার্স্ট নেমটা নিচে চলে আসছে। হ্যাঁ, এই ফার্স্ট নেমের পরে আবার এই ব্রেকটা একটা প্রত্যেকটা জায়গায় কপি করে দিয়ে দাও। এখন এখানে কপি করে দিয়ে দাও, বারবার লেখা দরকার নাই, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দাও। এই দেখো সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে, তাই না? এখন আমার এই এটার মধ্যে দেবে কি, enter your first name, enter your second name বা লাস্ট নেম। এটাতে কি করতে হলে কি করতে হবে, এখানে লিখবা প্লেস হোল্ডার, প্লেস হোল্ডার লিখে লিখবা এন্টার your first name, এটুককে copy করো আবার কন্ট্রোল সি দিয়া, কন্ট্রোল এস দাও, সেভ করে দাও। এখন দেখো এই লেখাটার মধ্যে এন্টার your first name চলে আসছে, আসছে না?
জি স্যার। জি স্যার।
এটার মধ্যে চলে আসবে এন্টার your second name. এটা যদি দেই তাহলে কি ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে না? তাহলে আমরা এটাকে আবার দেব, কোথায় লিখব,
স্যার এটা ডাইরেক্ট বক্সের মধ্যে লেখা যেত না?
কোন বক্সের মধ্যে দেবো এখন? ইনপুট বক্স, তাই না?
জি।
Control V, enter your second name বা লাস্ট নেম, হ্যাঁ এখানে দিলাম, কন্ট্রোল এস।
Second
এখন দেখো পেজটা আগের চাইতে সুন্দর হয়েছে না? এখন কাজ হচ্ছে এই পেজটাকে সাজাই এইখানে নিয়ে আসবো, এইখানে বক্সের মধ্যে, এই বক্সের মধ্যে নিয়ে আসবো। এখন এটার পরে আমরা একটা সাবমিট বাটন দরকার, আমাদের সাবমিট বাটন দরকার। সেই সাবমিট বাটনটা এখান থেকে নেই। সাবমিট বাটন নিতে হলে কী লিখতে হবে?
এস।
ইনপুট, দেখো বাটন আছে, অনেকগুলো বাটন আছে, এই একটা আছে শুধু বাটন, দেখো কি আসে। হ্যাঁ, কন্ট্রোল এস, সেভ করলে কি আসে দেখে নাও, আসছে কিছু? আসে না। আমাদের এখানে সাবমিটের জায়গায় আমরা এটা আবার একটু নতুন করে আবার কাজ করি। এখানে ইনপুট সাবমিট, এই সাবমিট আসছে না, এখানে লিখে দাও submit, B M I T submit, control S. এখন দেখো এখানে একটা সাবমিট বাটন চলে আসছে, আসছে না?
অবশ্যই।
আচ্ছা, এভাবে করে তোমাদের এটা কাজ করতে হবে প্রোগ্রামগুলোতে। আমার এটা এখন login page বানানো শেষ হয়ে গেছে। এখন তো এটাকে এখন সিএসএস দিয়ে ডিজাইন করতে হবে। হ্যাঁ, ডিজাইনের জন্য আমি একটা আলাদা আবার ক্লাস দেবো। এটা শুধু করলাম HTML দিয়ে কিভাবে একটা login page বানানো যায়, ঠিক আছে?
জি।
তাহলে আমরা এখানে একটা নাম দিতে পারি এই login পেজটার। এখানে কি কোনো কিছু দেওয়া আছে আমাদের পেজে? একটু রান করি আবার, কিচ্ছু দেওয়া নাই। এখানে ফার্স্ট নেমের উপরে যদি আমরা একটা login page দিই তাহলে কেমন হয়? তাহলে আমরা একটা login page এখন দেবো। এখানে লিখবো যে একটা log in page, H one একটা ট্যাগ নিলাম, এইচ ওয়ান ট্যাগ, এরপর মধ্যে লিখবো কি login page, তাই না? Log in page, log in page, control S আসছে। এই login পেজটাকে আমরা এখন এটাকে সাইজ করব। সাইজ করে আমরা এখানে বক্সের মতন সুন্দর করে সাজিয়ে নেব। আপাতত তোমরা এটুকু করতে থাকো।
স্যার, এইটা কোন ফাইলে করব?